Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
Beldanga block Congress ও টাউন কংগ্রেস কমিটির উদ্যোগে যোগদান সভার আয়োজন করা হলো বেলডাঙ্গার ছাপাখানা মোড়ে। এই সভা থেকে তৃণমূল ছেড়ে কংগ্রেসে যোগদান করলেন বেলডাঙ্গার প্রায় 3000 তৃণমূল কর্মী। তৃণমূলের দুর্নীতি, কাজ করতে না দেওয়া এবং গোষ্ঠীদ্বন্দ্ব, এই অভিযোগকে সামনে তুলে ধরলেন তৃণমূল ছেড়ে আসা কর্মীরা। আগামীতে কংগ্রেসের নির্বাচনের ফল ভালো হবে বলে জানালেন তারা।
তৃণমূল দলের প্রতি মোহমুক্তির প্রক্রিয়া শুরু হয়েছে, তৃণমূল দলের প্রতি মোহমুক্তির প্রক্রিয়া শুরু হয়েছে এবং এটা শুধু বেলডাঙ্গাতে সীমাবদ্ধ থাকবে না, সারা জেলা জুড়ে আমার নিজের ধারণা এই মোহমুক্তির কারণে কংগ্রেস দলের যোগদানের পরিমাণ সংখ্যা আগামী দিনে বাড়বে।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.